ও ছোট ভাইয়া কোথায় রে কে রে কানে কোথায় যাচ্ছে কানে কথায় যাচ্ছে না নাকি আরে বলে ভি আছে বাড়িতে এত কান্ড হয়ে গেল আপনি এই উদয় হলেন হি মেলা ফেল ফেস না তো যা এই প্যাকেটটা মাকে দে আর চট করে আমার গামছাটা নিয়ে এক ধুলো গায়ে আর ভেতরে ঢুকবো না সাবধানে পা ফেলো পরে মিয়া বাড়িতে পিলিতি আমরা চাষ হয়েছে কি বিলিতি আমরা

কত বড় সাহস তোমার সটার নাচরে ঢুকে গেলে ওই ম্যাডাম একটু দম নিন এই বাইটা আমার আমারই বাথরুমে ঢুকে আমাকে চোটপাট করছেন বাহ তোমার বাড়ি মানে ও শিট এখন আমাকে তোমার বাড়িতে থাকতে হবে নেভ বাই দ্য ওয়ে বাথরুমে ঢুকতে গেলে লক করে ঢুকতে হয় জানো না বাই দ্য ওয়ে বাথরুমে দরজা লক করতে হয় সেটা তুমি জানো না ও বুঝলাম কেমন চিচিং ফাও ডিসকাস্ট হ্যালো ম্যাডাম জিওগ্রাফিটা তো জেনে ফেললাম হিস্ট্রিটা তো জানাই হবে না নামটা কি রাস্ক রাস্ক হুম ভালো নাম তো না ম্যাডামের নাম এনা আনা হ্যাঁ কোন চার আনা না ছয় আনা যে তুলে ওরে মধুবা